নমস্কার, জ্ঞানময়ী গীতায় আপনাদের স্বাগত জানাই। রাম মন্দির উদ্বোধনের কাউন্টডাউন শুরু হয়ে গেছে। আগামী 22শে জানুয়ারি তার উদ্বোধন। আদরের রামলালার জন্য দেশ বিদেশের নানা প্রান্ত থেকে এসে পৌঁছেছে বিভিন্ন উপহার সামগ্রী, যার মধ্যে কয়েকটি আমরা আগেই শুনেছি। 108 ফুট এবং 3.5 ইঞ্চি চওড়া ধূপকাঠিটি তৈরি হয়েছে গুজরাটের ভদোদরায়। তৈরি করেছেন ভিয়াভাই ভারওয়াত, যার বাড়ি গুজরাটের ভদোদরারই তালসারি এলাকায়। ওজন প্রায় 3600 কেজি। এতে ব্যবহার হয়েছে প্রায় 300 কেজি গোবর। এছাড়াও গব্য ঘি, দেবদারু গাছের কাঠ, গুগল, জাব, কোপাড়া গুঁড়ো, হবন বা আহুতির মশলা ইত্যাদি। গুজরাটের মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল রাম মন্দির বিগ্রহে প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠান উপলক্ষে আহমেদাবাদে তৈরি পতাকা উত্তোলনের জন্য 44 ফুট লম্বা পিতলের একটি বড় রড এবং 6টি ছোট খুঁটি উপহার দিয়েছেন। এছাড়াও সোনার ফয়েল দিয়ে তৈরি 56 ইঞ্চি নাগরা বা ড্রাম উপহার হিসাবে অযোধ্যায় পাঠিয়েছেন, যা মন্দিরের আঙিনায় বসানো হবে। আলিগড়ের তালা প্রস্তুতকারক সত্যপ্রকাশ শর্মা একটি বিশেষ তালা চাবি তৈরি করেছেন। তালাটি 10 ফুট উঁচু এবং প্রায় 4.5 ফুট চওড়া এবং 9.5 ইঞ্চি পুরু, যার ওজন প্রায় 400 কেজি। এটি পৃথিবীর সবচেয়ে বড় তালা চাবি বলে দাবি করেছেন তারা। রাম মন্দির ট্রাস্টকে তিনি উপহার দিয়েছেন যাতে মন্দিরের প্রতীকী তালা হিসাবে এটি ব্যবহার করা হয়। 2100 কেজি ওজনের ঘন্টা, 8টি ধাতুতে তৈরি 2100 কেজি ওজনের ঘন্টাটি এসেছে উত্তরপ্রদেশের এটাহ জেলা থেকে। এটি তৈরিতে সময় লেগেছে প্রায় 2 বছর। এছাড়াও তামিলনাড়ুর রামেশ্বরম থেকে এসেছে একটি ঘন্টা, যার ওজন 600 কেজি। লখনৌয়ের এক সবজি বিক্রেতা অনিল কুমার সাউ বিশেষভাবে এই ঘড়িটি ডিজাইন করেছেন, যা 8টি দেশের সময় বলতে পারে। ভারত ছাড়াও Tokyo, Moscow, Dubai, Beijing, Singapore, Mexico, Washington DC ও নিউ ইয়র্কের সময় দেখাবে এটি। মহারাষ্ট্রের নাগপুরের শেফ বিষ্ণু মনোহর, যিনি তৈরি করবেন রাম হালুয়া। প্রায় 7000 কেজি রাম হালুয়া তৈরি করবেন তিনি, যা এক ধরনের মিষ্টি আইটেম। 200 কেজি লাড্ডু, মথুরায় শ্রীকৃষ্ণের জন্মস্থান সেবা সংস্থান, তারা 200 কেজি লাড্ডু পাঠানোর প্রস্তুতি নিয়েছে, যা যজ্ঞে অর্পিত হবে। দেশের সবচেয়ে বড় বস্ত্রশিল্পের ঘাঁটি গুজরাটের সুরাট শহর থেকে মা সীতার জন্য থাকবে বিশেষ শাড়ি। শাড়িতে থাকবে রাম ও রাম মন্দিরের ছাপ। সুরাটের এক হীরা ব্যবসায়ী রাম মন্দিরের আদলে 5000 আমেরিকান ডায়মন্ডস ও কেজি খানেক রূপো দিয়ে তৈরি করেছেন হীরের নেকলেস। সীতা দেবীর জন্মস্থান জনকপুর অর্থাৎ নেপাল থেকে এসেছে 3000-এরও বেশি উপহার সামগ্রী। 30টি গাড়ি করে রূপার পাদুকা, গয়না, পোশাক পরিচ্ছদ, ফল ও বাসন এসেছে। শ্রীলঙ্কা থেকেও এসেছে উপহার সামগ্রী। রামায়ণে যে অশোক বাটিকা বা অশোক বনের উল্লেখ আছে, যেখানে আটকে রাখা হয়েছিল মা সীতাকে, তা বর্তমানে শ্রীলঙ্কা, সেখান থেকেই এসেছে উপহার সামগ্রী।
তিরুমালা তিরুপতি ট্রাস্ট রাম মন্দিরের উদ্বোধনে 1 লক্ষ লাড্ডু পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে। উত্তরপ্রদেশ থেকে পাঠানো হয়েছে প্রায় 100 কেজির অষ্টধাতু। ছত্তিশগড় থেকে পাঠানো হয়েছে প্রায় 3 কুইন্টাল চাল। পাটনার মহাবীর ট্রাস্ট থেকে শ্রীরামচন্দ্রের জন্য পাঠানো হয়েছে 5 লক্ষ টাকা মূল্যের সোনার ধনুক, যাতে ব্যবহার করা হয়েছে 2.5 কেজি কাঠ এবং 700 গ্রাম সোনা। হিন্দু পাবলিশার্সদের মধ্যে বৃহত্তম গীতা প্রেসের পক্ষ থেকে জানানো হয়েছে অযোধ্যা দর্শনের 10,000 কপি সেদিন বিতরণ করা হবে। এছাড়াও এসেছে 1100 কেজির একটি বিশালাকার প্রদীপ ও সোনার পাদুকা। আজ আমরা রামলালা এবং মা সীতার বিভিন্ন উপহার সামগ্রী নিয়ে আলোচনা করলাম, কিন্তু জানেন কি এই রাম মন্দিরের মূল পুরোহিতকে? তিনি হলেন উত্তরপ্রদেশের দুধেশ্বরনাথ বৈদ্য বিদ্যাপীঠের ছাত্র পিএইচডিধারী মোহিত পান্ডে। তিনি 7 বছর সামবেদ নিয়ে পড়াশোনা করেছেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে দেবেন। অনেক ধন্যবাদ।